ফেরাউনকে মিটাইতে চেয়েছে। ফেরাউন ছিল, কথা বলেন না তো, ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিকৃষ্টভাবে ধ্বংস করেছেন। যেমন শক্তিশালী অহংকারী ফেরাউন ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুর্বল এক মশা দিয়া, ল্যাংড়া মশা দিয়া আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত অপদস্থ করে নমরুদকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করেছেন। ফেরাউনের মতো শক্তিশালী জালেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির নিচে, তাও আবার জিবরিল আমিন যখন তওবার ডাক দিছে আল্লাহ তাআলার কাছে, জিবরিল বলেন আর সময় দেওয়া যাবে না, এক কাদা তার মুখের ভিতরে ভরে দিয়েছেন হযরত জিবরিল আমিন। আল্লাহ তো ধ্বংস করে দিয়েছেন। এই জন্য পূর্বের মুরব্বী আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছিলেন, আমরা বিগত একটা দেড় যুগ পর্যন্ত এক জুলুমের শাসন আমরা দেখেছি। কোন দিনই মাহফিল স্বাধীনভাবে কথা বলা যায় নাই, জালেমদের দাম্ভিকতা আমরা দেখেছি, স্টেজের মধ্যে ওয়াজে বাধা দেখেছি, এবং সবচেয়ে আমাদের জন্য নির্মম ইতিহাস যে একজন গায়িকা, নায়িকা, নর্তকী যে বাংলাদেশের মহান সংসদে দাঁড়িয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে সে ইসলামের সবক শিখিয়েছে আমাদেরকে, কোরআনের সবক শিখিয়েছে, হাদিসের সবক শিখিয়েছে। একজন উলঙ্গ নর্তকী গায়িকা বলেছে সে কোরআনের তাফসীর জানে, সিয়াসিত্তার হাদিস জানে, তার থেকে আমাদের বাংলাদেশের মুসলমানদের দ্বীন শিখতে হবে। কথা বলেন না তো আপনারা? একজন গায়িকা উলঙ্গ নর্তকের থেকে আমাদের দ্বীন শিখতে হবে। এতই আমরা ফকির মিসকিন হয়ে গিয়েছি। বাংলাদেশে কোনো আলেম ছিল না, কারণ আলেমদেরকে স্টেজে বসিয়ে আলেমদেরকে নসিহত করা হতো, মানুষকে ওয়াজ করত ফাসিক ফাজের, যার দাড়ি নাই, দ্বীন নাই, ঈমান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন মুসলমান, আমাদেরকে বানিয়েছেন ঈমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে, মানুষদেরকে সৃষ্টি করে, মানুষদের মধ্য থেকে আল্লাহ তাআলা নির্বাচিত করে একদল আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি নির্বাচিত করেছেন আম্বিয়ায়ে কেরাম, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন মানুষদের মধ্যে থেকে পয়গম্বর, যাদের কাম হলো মানুষকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক জোড়ায় দেওয়া, মানুষকে প্রকৃত মানুষ বানানো, মানুষকে প্রকৃতভাবে মানবতার সবক দেওয়া, মানুষত্বের সবক দেওয়া, শিক্ষা দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামের জন্য, আল্লাহর বন্দেগীর জন্য। আল্লাহর বন্দেগী করার জন্য আল্লাহ তাআলার দেখায় দেওয়া মত, পথ, আদর্শের অনুসরণ করতে হবে। আল্লাহকে পাইবার জন্য, হেদায়েত পাইবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দুইটা ব্যবস্থা রেখেছেন। আমার সাথে বলেন, আপনারা কয়টা ব্যবস্থা রেখেছেন? দুইটা ব্যবস্থা রেখেছেন। একটা ব্যবস্থা হলো কিতাবুল্লাহ, আর একটা ব্যবস্থা হলো রিজালুল্লাহ। কিতাবুল্লাহ কি? আল্লাহ তাআলার আসমানি কিতাব। রিজালুল্লাহ কারা? যারা আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা, নির্বাচিত, যারা হলেন পয়গম্বর। একদিকে আল্লাহ তাআলার প্রেসক্রিপশন সংবিধান কোরআন কারীম এবং আরো আসমানি কিতাব এবং সহিফা আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নাজিল করবেন মানুষের মধ্যে থেকে একদল পয়গম্বরদের কাছে। যে কিতাব আল্লাহ তাআলা নাজিল করবেন, যে সংবিধান আল্লাহ তাআলা নাজিল করবেন, যে প্রেসক্রিপশন আল্লাহ তাআলা দিবেন, তা উম্মতকে, মানুষকে প্র্যাকটিক্যালি তার সবক শিখাইবার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন পয়গম্বর। আর এই পয়গম্বরদের ফেরেশতার মধ্যে থেকে নয়, জিন্নাতের মধ্যে থেকে নয়, মানুষ জাতির মধ্যে থেকে নির্বাচিত করেছেন। কেন? তার হিকমত কি? তার রহস্য কি? কারণ ফেরেশতারা নূরের তৈরি। জোরে বলেন, ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। নূরের তৈরি ফেরেশতা আমাদের মতো বডি নাই, আমাদের মতো খাবার দাবারের চাহিদা নাই, আমাদের মতো আরাম আয়েশের চাহিদা নাই, আমাদের মতো বিবাহ শাদী যৌন চাহিদা নিবারণ করার ইচ্ছা তাদের মধ্যে নাই, কামনা বাসনা তাদের মধ্যে নাই, আমাদের মতো ঝগড়া ফাসাদ নাই, আমাদের মতো ইলেকশন নাই, গদি মারামারি নাই, স্বাধীনতার যুদ্ধ নাই, একজন আরেকজনকে ফায়ার করে মারে না, হিংসা বিদ্বেষ নাই। ফেরেশতারা নূরানি পবিত্র জাত সত্তা। মানুষের মধ্যে আল্লাহ তাআলা স্বাভাবিক মানুষের চাহিদা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জৈবিক চাহিদা দিয়েছেন। মানুষ হাইওয়ান জীব, ওই জৈবিক চাহিদাকে নিয়ন্ত্রণ করে আল্লাহ তাআলার ফরমাবরদারি করার জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য মানুষদের মধ্যে থেকে পয়গম্বর নির্বাচিত করেছেন, কারণ তারা মানুষের জন্য মডেল হবে।
কারণ ফেরেশতারা তো আমাদেরকে খাবারের সবক শিখাইতে পারবেন না, ফেরেশতারা তো খানই না। ফেরেশতারা হালাল হারামের পদ্ধতি আমাদেরকে শিখাইতে পারবেন না, কারণ ফেরেশতারা তো খান না। ফেরেশতারা স্ত্রীকে কিভাবে ব্যবহার করতে হবে এর সবক ফেরেশতারা আমাদেরকে শিখাইতে পারবেন না, কারণ ফেরেশতারা তো বিবাহ শাদী করেন না। এই জন্য আল্লাহ তাআলার গোলামের সবক মানুষের মধ্য থেকে একজন জাত লাগবে, যাদেরকে মানুষ থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পয়গম্বর। তো আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ তাআলার গোলামের সবক শিক্ষা দেওয়ার জন্য দুই পদ্ধতি, কিতাবুল্লাহ আর একটা হলো রিজালুল্লাহ। এই দুনিয়াটা হলো একটা বিদ্যালয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিদ্যালয়ের সিলেবাস আল্লাহ তাআলা ঠিক করেছেন। বাংলাদেশের শিক্ষা সিলেবাস রাষ্ট্র তৈরি করে, শিক্ষা সিলেবাস মানুষ তৈরি করে, শিক্ষা সিলেবাস যে মানুষের জ্ঞানের দৌড় তার চোখের আড়াল পর্যন্ত সীমাবদ্ধ। তার চোখের আড়ালে কি হচ্ছে মানুষ তা কোনো কিছু বলতে পারে না। তার জীবন হায়াত যতটুকু আছে এই পর্যন্তই তার জ্ঞানের পরিধি। তার জীবন নাশ হয়ে যায়, এরপরে তার জ্ঞানের পরিধি আর বাকি থাকে না। তার হায়াত পর্যন্ত তার জ্ঞানের সীমাবদ্ধতা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আজালি আবাদি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু নাই, হাইয়ুন কাইয়ুম, সে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন। মানুষের জন্য কোন জিনিস উপকারী, কোন জিনিস মানুষের জন্য ক্ষতিকারক, মানুষের জীবনের জন্য কোনটা ফায়দাজনক, কোনটা মানুষের জন্য ক্ষতিকারক, কোনটা মানুষের জন্য হালাল, কোনটা মানুষের জন্য হারাম, কোনটা মানুষের জীবন ধারণের জন্য উপযুক্ত, কোনটা মানুষের জীবন ধারণের জন্য অনুপযুক্ত, সব আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওহী দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সিলেবাস দিয়ে দিছেন যে আমার এই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে চললে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের কাছে যেরকম আসমানি কিতাব আমানত দিয়েছেন, আমাদের কাছে একটা আসমানি কিতাব আল্লাহ তাআলা আমানত দিয়েছেন। সেই আমানতকে আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন, আমানতকে হুজুর হেফাজত করেছেন। এই আমানত সাহাবায়ে কেরামদেরকে হুজুর দিয়েছেন, সাহাবায়ে কেরাম আমানতকে হেফাজত করেছেন, নিজের জান দিয়ে, নিজের মাল দিয়ে, সব কিছু দিয়ে এই আমানতকে হেফাজত করেছেন, জীবন বাজি রেখেছেন, কিন্তু এই আমানতের কোনো কিছু বেশকম হইতে দেন নাই। সাহাবায়ে কেরাম যতদিন জীবিত ছিলেন, কোরআনে কারীমের একটা আয়াত একটা অক্ষর কোরআনের শরীয়তের কোন বিধান কেউ পরিবর্তন করতে পারে? জোরে বলেন, পারে? নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এক ফিতনা দাঁড়ায় গেল ইসলামী রাষ্ট্রে। কিছু মুনাফিক ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুনাফিকদের ষড়যন্ত্র, নতুন মুসলমান সেই ষড়যন্ত্রের পাতে পা দিয়েছে, ফাঁদে পা দিয়েছে। কি করলো? ষড়যন্ত্র মাথা চাড়া দিয়ে উঠলো যে আমরা যাকাত দিব না, তারা যাকাতকে অস্বীকার করবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, যাকাত ইসলামের ফরজ বিধান কিনা? কারা কারা মানেন যাকাত ইসলামের ফরজ বিধান? হাত উঠান। আপনারা সবাই মানেন? যে মুসলমান যাকাত ফরজ বিধান ইসলামের যদি অস্বীকার করে, তাহলে কোনোদিন মুসলমান থাকবে? জোরে বলেন, মুসলমান থাকবে? কোনোদিন মুসলমান থাকতে পারে না। অস্বীকার করেছে, যাকাত দিবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর হয়ে গেলেন। এত নরম মানুষ হযরত আবু বকর সিদ্দিক, কত নরম ছিলেন, অন্তর ছিল নরম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ছিলেন কঠোর, বজ্র কঠিন, কিন্তু আবু বকর তো নরম, খলিফাতুল মুসলিমিন। কিন্তু এইবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমস্ত বাতিলদের ষড়যন্ত্রের সাথে আপোষ করতে রাজি নয়। খলিফাতুল মুসলিমিন যখন হয়ে গেছেন, দ্বীনের আমানত যখন, কোরআনের আমানত, শরীয়তের আমানত যখন হযরত আবু বকর সিদ্দিক ধারণ করেছেন, আবু বকর বজ্র কণ্ঠে হুঙ্কার দিলেন, ওই সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমানদের সাথে আবু বকর আপোষ করতে পারে না, পারে না, পারে না। হযরত উমরের মতো এরকম বজ্র কঠিন হযরত উমর গিয়ে সুপারিশ করলেন, আবু বকর খলিফাতুল মুসলিমিন, দেখেন আপনার এই কঠোর সিদ্ধান্ত আমাদের ইসলামী রাষ্ট্রের ক্ষতি হবে, রাষ্ট্রের শক্তি দুর্বল হবে, প্রশাসন দুর্বল হয়ে যাবে, প্রশাসন ব্যবস্থা দুর্বল হয়ে যাবে। কারণ দলে দলে নতুন মুসলমান হচ্ছে, তারা এই ষড়যন্ত্রের জালে আবদ্ধ হয়ে গিয়েছে, তারা বুঝতে পারছে না, এই জন্য দলে দলে তারা যাকাতকে অস্বীকার করছে। এখন যদি আপনি তাদের ব্যাপারে কঠোর হন, তাদেরকে যদি ফাঁসির আদেশ দেন, জেলের আদেশ দেন, তাদের বিরুদ্ধে যদি আপনি লড়াই করেন, জিহাদের ডাক দেন, তাহলে ইসলামের রাষ্ট্রের ভিত ভেঙে যাবে, ইসলামের রাষ্ট্রের ভিত দুর্বল হয়ে যাবে। কারণ এখন নবী নাই, আমাদের অভিভাবক শূন্যতায় আমরা ভুগছি। হযরত উমর নিজের ভাষায় হযরত আবু বকর সিদ্দিককে অনেক বোঝানোর চেষ্টা করলেন। হযরত আবু বকরের সেই হুঙ্কার স্বর্ণাক্ষরে তারিখের কিতাবে লেখা। হযরত আবু বকর সাথে সাথে বজ্র কঠোর ভাষায় হযরত আবু বকর কি হুঙ্কার দিলেন? ওমর, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই। ওমর, ইসলামের ক্ষতি সাধন হবে, ইসলামের ক্ষতি সাধন হবে, ইসলামী খেলাফতের ক্ষতি সাধন হবে, ইসলামের মুসলমান নামে ইসলামের মধ্যে ইরতেদাদ মুরতাদ হওয়ার ফিতনা মাথাচাড়া দিয়ে উঠবে, আর তাদের সাথে আবু বকর আপোষ করবে, হতে পারে না। আবু বকরের মাধ্যমে এটা হতে পারে না। মুরতাদদের সাথে, কাফের বেঈমানদের সাথে আবু বকর আপোষ করতে পারে না। ইসলামের ক্ষতি হবে আর আমি আবু বকর জিন্দা থাকবো, এটা হতে পারে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে থমকে গেলেন। হযরত উমর বলেন, আবু বকর যখন আমাকে আমার মুরব্বী, সাহাবা কেরামদের মুরব্বী, মুরব্বীদের ধমকে অনেক সময় অনেক কাম হয়। আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম অনেক সময় দ্বীনের খাতিরে, অনেক সময় ইসলামের খাতিরে রাষ্ট্রকে ধমক দিয়েছেন, রাষ্ট্রপ্রধানকে ধমক দিয়েছেন, নিজের কোন ব্যক্তি স্বার্থকে উদ্ধার করার জন্য নয়, এই দেশে ইসলামকে কায়েম করার জন্য, সংসদে ইসলামকে কায়েম করার জন্য, রাষ্ট্র ব্যবস্থায় দ্বীন শরীয়তকে কায়েম করার জন্য আমাদের আকাবিরিন বুজুর্গানে দ্বীন আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী স্টেজে দাঁড়ায় হুঙ্কার দিতেন। জোরে বলেন ঠিক না বেঠিক? এই হুঙ্কার কেন? এটাই সাহাবায়ে কেরামের আদর্শ ছিল। কারণ ইমানদারদের মধ্যে ইমানের মডেল, ইমানদারদের মডেল ছিলেন সাহাবায়ে কেরাম। জোরে বলেন কারা ছিলেন? কথা বলেন কারা ছিলেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কারা? সাহাবায়ে কেরাম। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দেওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরামদের পরিচয় দিচ্ছেন কোরআনে। সুবহানাল্লাহ। আমাদের নবী, নবী কাকে বলে? নবী হলেন আল্লাহ তাআলার নির্বাচিত যারা, তারা হলেন নবী। সাহাবা কারা? নবীর নির্বাচিত সাথী যারা, তারা হলেন সাহাবা। নবীকে নির্বাচিত করেন আল্লাহ, সাহাবাদেরকে নির্বাচিত করেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যে নবীকে নির্বাচিত করেছেন, ভুল করেছেন? বা আপনারা তো আস্তে কথা কোন দেখা যায়, আপনারা আমার সাথে আছেননি না ঘুমাইছেন? আমাদের নবীকে যে শেষ নবী পয়গম্বর হিসেবে নির্বাচিত করেছেন আল্লাহ তাআলা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমাদের নবী ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শেষ নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের শেষ নবী হিসেবে আল্লাহ তাআলা আমাদের পয়গম্বরকে নির্বাচিত করেছেন। আল্লাহর সেই সিদ্ধান্ত কি ভুল? জোরে বলেন ভুল? তা কাদিয়ানি কি কয় বলেন? কাদিয়ানি কি কয়? আমাদের নবীকে আখেরি নবী মানে? হ্যাঁ, কি কয়? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবী, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখির নবী হুজুর প্রমাণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো আলামত কোরআনে কারীমে আয়াত দ্বারা সাব্যস্ত করেছেন, একাধিক আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্যস্ত করেছেন আমাদের নবী শেষ নবী, আমাদের নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্বাচিত। সুতরাং আল্লাহ তাআলা ঘোষণা করেন আমাদের নবী শেষ নবী। যেহেতু নবী নির্বাচিত, সুতরাং নবী কোনো কথা মিথ্যা বলতে পারেন না। সুতরাং আমাদের নবী সত্যবাদী নবী। আমাদের নবী ঘোষণা করেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী হতে পারে না।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমাদের নবীর পরে আর কোন নবী আছে? আরো জোরে বলেন, আছে? কাদিয়ানি কই আছে? কয় আমি নবী। একবার কয় আমি ঈসা ইবনে মারিয়াম, আর একবার কয় আমি ইমাম মাহদি। নাউজুবিল্লাহ বলেন। কি পাগল মাতাল পয়গম্বর দাবি করে। আল্লাহ তাআলার কুদরত, তারই ইরতেদাদের কারণে, তারই মুরতাদ হওয়ার ফতোয়ার কারণে, এত বড় দুঃসাহস করার কারণে, নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তার মাথারে বিগড়াইয়া দিয়েছেন। এখন কেমন মাথা বিগড়ানি বিগড়াইছে চিন্তা করেন, কেতনা বড় খবিস। কয় মহিলাদের যেরকম মাসিক মেন্স হয়, মাসিক বেমার হয়, রক্তস্রাব হয়, তো আমারও মাসে রক্তস্রাব হয়। নাউজুবিল্লাহ বলেন। এই ভণ্ড গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের ঘোষণা দেওয়ার জন্য এবং কাদিয়ানী সম্প্রদায় তার অনুসারীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য পাকিস্তান আন্দোলন হয়েছে। লাহোরের ময়দানে পাকিস্তান একদিনে 10,000 মুসলমান শাহাদত বরণ করেছে। পাকিস্তান পাঞ্জাবের একজন বড় আলেম ছিলেন, যাকে মাদানী রহমতুল্লাহ আলাইহি স্নেহ করতেন, কলিজার টুকরা ছিলেন। আল্লামা আনোয়ার শেখ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আতাউল্লাহ শাহ বুখারী হক এবং বাতিলের মাঝখানে পার্থক্যকারী মুস্তাকিল একজন দলিল আমাদের জন্য, তিনি হলেন হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ। উনি পাকিস্তানের লাহোরে 4-5 ঘন্টা একাধারে বক্তৃতা দিয়েছেন এবং কাদিয়ানি গোলাম আহমদ কাফের বেঈমান মুরতাদ এই কথা প্রমাণ করেছেন যুক্তির মাধ্যমে, কোরআন এবং হাদিস থেকে দলিলের মাধ্যমে। মানুষ এমন ভাবে উজ্জীবিত হয়েছে, 10,000 মানুষ একদিনে শাহাদত বরণ করেছে। গোলাম আহমদ কাদিয়ানি, তার নাম হলো গোলাম আহমদ। আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ তো আহমদ হলেন নবী, এ তো হলো গোলাম আহমদ, মানে আহমদের গোলাম, হ্যাঁ আবার নবী হয় কেমনে? কথা বুঝছেন? আতাউল্লাহ শাহ বুখারী অনেক যুক্তিবিদ ছিলেন। বলেন, এলেন তো গোলাম আহমদ, আহমদের গোলাম। এখন গোলাম আহমদের কথা শুনে কাদিয়ানি তার দালাল চক্র আছে, এরা কয় না, গোলাম আহমদ থেকে গোলাম বাদ, আজকের থেকে এখন খালি আহমদ। আতাউল্লাহ শাহ বুখারী বলেন, আমার নাম হলো আতাউল্লাহ, আল্লাহর দান। বাংলা তর্জমা। আতাউল্লাহ মানে কি? কথা কন না, আল্লাহর দান। এটা যুক্তির কথা, আরবিতে বলে ইলজামি জবাব। আতাউল্লাহ শাহ বুখারী লক্ষাধিক মানুষের সামনে বলেন যে আমার নাম আতাউল্লাহ, তার যদি গোলাম কাটতে আহমদ হয়, তাহলে আমার আজকের থেকে আতাউল্লাহর মধ্যে আতা কাটতে আল্লাহ, আমি আল্লাহ হয়ে আহমদ, আমি তার নবুয়তি দেই নাই। কেউ তো বুঝেন নাই আমার কথা। আতাউল্লাহ শাহ বুখারী চ্যালেঞ্জ করছেন। এইভাবে উলামায়ে কেরাম যেরকম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সাহাবায়ে কেরাম নবীর রেখে যাওয়া দ্বীন আমানত, কুরআনের আমানতকে নিজেদের সিনায় ধারণ করেছেন, বাতিল ফাসিকদের সাথে, জালেমদের সাথে রক্ত চক্ষু নিয়ে তাদের সামনে চ্যালেঞ্জ করেছেন। কোনদিন সাহাবায়ে কেরাম মাথা নত করেন নাই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীন ও কোরআনের আমানত যা রেখে গিয়েছেন, এটা সাহাবায়ে কেরাম আবু বকর পর্যন্ত সীমাবদ্ধ না কিয়ামত পর্যন্ত থাকবে? কথা বলেন না তো। إنا عرضنا الأمانة على السماوات والأرض فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে আমানত দিয়েছেন। সাহাবায়ে কেরাম নাই, আবু বকর নাই, ওমর নাই, কিন্তু দ্বীনের আমানত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হক্কানি উলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীর ইলমে নবুয়তের সাচ্চা ওয়ারিস, ধারক বাহক হবে, কিয়ামত পর্যন্ত এই জামাত থাকবে, তাদেরকে কেউ তাদের মাথা নত করতে পারবে না, তাদেরকে কেউ দুর্বল করতে পারবে না। তারা হকের উপরে কিয়ামত পর্যন্ত মজবুত থাকবে, হককে ধারণ করবে, কিয়ামত পর্যন্ত বাতিলদের সাথে চ্যালেঞ্জ করবে, কোনোদিন হককে মাগলুব হতে দিবে না, পরাজিত হতে দিবে না। জোরে বলেন, ঠিক না বেঠিক? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক দিলেন, হযরত উমর বলেন, শারাহাল্লাহু সাদরি মা শারাহাল্লাহু সাদরা আবি বকর। আরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিককে যা শরহে সদর করেছেন, দিলে যে সত্য আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আবু বকরের ধমকে আল্লাহ আমার দিলটা খুলে দিয়েছেন, সেই হকটা আমার দিলের ভিতরে ঢুকাই দিয়েছেন। আমাদের বাংলাদেশের পরিচিত মুখ হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী, যার জন্য আপনারা অপেক্ষা করছেন, আপনাদের নড়াচড়াই দেখা যাচ্ছে, উনি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছেন। আমার কথা এখানে 1 মিনিটেই শেষ করছি। আমি আপনাদের সামনে বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন সিবগাতাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রং, এই প্যান্ডেল, এই মাহফিল, সব কিছু আল্লাহ তাআলার রং। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাআলার রংকে দুনিয়ার বুকে টিকে রাখার জন্য, আল্লাহ তাআলার রংকে বাকি রাখার জন্য, আল্লাহ তাআলার চিহ্নকে, দ্বীন ঈমান এবং ইসলামকে বাকি রাখার জন্য সাহাবায়ে কেরাম নিজেদের তাজা বুকের রক্ত দিয়ে যেভাবে বাতিলদের সাথে চ্যালেঞ্জ করেছিলেন, আজও যদি ইসলামের উপরে কোনো আঘাত আসে, দ্বীনের উপরে আঘাত আসে, কোরআনের উপরে আঘাত আসে, চ্যালেঞ্জ আসে, কারা কারা বুকের